হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা Toyota Aqua hybrid গাড়ি। এই গাড়িটার এসিটা প্রবলেম, এসির গ্যাস চার্জ করলে প্রতি পনেরো দিন এক মাস পর পর গ্যাসটা কমে যায়। এসি সিস্টেমের যে কোনো জায়গায় চোরা লিক আছে, যার কারণে গ্যাসটা চার্জ করলে পনেরো দিন এক মাস চলে, তারপরে গ্যাসটা আস্তে আস্তে আবারও কমে যায়। তো এখন আমরা চোরা লিক খুঁজে বের করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। এসি সিস্টেমের এসির গ্যাস যদি কমে যায়, যদি চোরা লিক হয়, তাহলে বেশিরভাগই এসির কুলিং চেম্বারটা হয়ে থাকে। এটা হলো এসির কুলিং চেম্বার। দেখেন এই কুলিং চেম্বারটার ভিতরে কি পরিমাণ ধুলাবালি কাদা জমছে। এই ধুলাবালি কাদাগুলো আস্তে আস্তে জমছে যখন এসি ফিল্টার ময়লা হয়েছে, হাওয়া মারা হয় নাই। বিশেষ করে ভালো এসি ফিল্টার লাগাবেন আপনারা সবসময়, তাহলে এই এসির কুলিং চেম্বারটা ময়লাটা কম হবে, ঠিক আছে। আর সবসময় ভিতরে হাওয়াটা দিয়ে চালাবেন। অনেকে আছে বাইরের হাওয়া দিয়ে চালায়, যার কারণে এই এসির কুলিং চেম্বার, এসি ফিল্টার এগুলো তাড়াতাড়ি ধুলাবালি জমে তলায় যায়। তখন এই গাড়ির এসির কুলিং চেম্বারটা দেখেন ময়লায় কি পরিমাণ জমছে এসির কুলিং চেম্বারটায়। তো এখন আমরা এই কুলিং চেম্বারটা আগে দেখব প্রেশার দিয়ে চোরালিক আছে কিনা, কারণ এসি কুলিং চেম্বারটা আমরা খুলছি চোরালিক খুঁজে বের করার জন্য, ঠিক আছে। তো আপনার যে কোনো গাড়ি হোক, এসি সিস্টেমের যদি গ্যাস কমে যায়, চোরালিক হয়, তাহলে আগে দেখতে হবে এসির কুলিং চেম্বারটা খুলে, ঠিক আছে। বাইরে আগে প্রেশার দিয়ে দেখতে হবে, দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে আপনি জয়েন্টের সিল টিল এগুলো দেখবেন আগে লিক আছে কিনা। যদি লিক টিক না পাওয়া যায় বাইরে, যদি প্রেশারটা কমে, সেক্ষেত্রে আপনি চেম্বারটা খুলে অবশ্যই চেক আপ করবেন। তো এটা হলো এসি কুলিং চেম্বার। তো এই কুলিং চেম্বারটা এখন আমরা খুলে গাড়ি থেকে প্রেশার দিলাম, দেখেন প্রেশারটা উঠতেছে। তো দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে এখন আমরা এটা পানির ভিতরে চুবিয়ে দেবো। তো এটা হলো একটা Toyota Aqua গাড়ি। তো আপনার যে কোনো গাড়ি হোক, আজকের এই ভিডিওটা ফুল দেখলে একই পদ্ধতিতে আপনার গাড়ির কাজও করতে পারবেন, ঠিক আছে। যেমন এই এসি কুলিং চেম্বারটা খুলে আপনারা লিক চেক আপ করতে পারবেন, যেমন এক্সিও, এলিয়ন, প্রিমিও। আপনারা এই ধরনের যে কোনো গাড়ি হোক না কেন, এসি সিস্টেমে যদি চোরা লিক থাকে, তাহলে আপনারা এইভাবে এসি কুলিং চেম্বারটা খুলে পানির ভিতরে চুবাই দিলে যদি বুড়বুড়ি ওঠে, তাহলে মনে করবেন লিক। দেখেন এই আমাদের এসির কুলিং চেম্বারটা লিক হয়েছে, কয়টা, দুইটা লিক হয়েছে। তো এদিক দিয়ে আমাদের গাড়ির এসি সিস্টেমের গ্যাসটা রিচার্জ করলে এদিক দিয়ে আস্তে আস্তে গ্যাসটা পনেরো দিন পর পর কমে যেত, পনেরো দিন এক মাস চলতো, তারপরে আবার গ্যাসটা আস্তে আস্তে কমে যেয়ে গাড়ির ভিতরে গরম বাতাস আসতো। তো এখন এই এসি কুলিং চেম্বারটা এখন আমাদের দুইটা লিক হয়েছে, দেখেন। তো আপনার যে কোনো গাড়ি হোক, এসি সিস্টেমের যদি গ্যাস কমে যায়, এইভাবে আপনার A C cooling chamber, compressor, condenser খুলে পানির ভিতরে প্রেশার দিয়ে ডুবাই দিলে যদি বুড়বুড়ি ওঠে, তাহলে আপনারা মনে করবেন যে এসি কুলিং চেম্বারটা লিক আছে, ঠিক আছে। তো আপনার যে কোনো গাড়ি হোক, এইভাবে সম্পূর্ণ লিক চেক আপ করবেন খুলে, যদি লিক টিক পাওয়া যায় তাহলে চেঞ্জ করে দিবেন। যেমন এসি কুলিং চেম্বার লিক হলে এগুলো চেঞ্জ করে দিবেন, কখনোই রিপেয়ারে যাবেন না, ঠিক আছে। তো এখন আমরা এই কুলিং চেম্বারটা গাড়িতে ফিটিং করবো। এটা হলো একটা রিকন্ডিশন এসি কুলিং চেম্বার দেখেন, রিকন্ডিশন হলেও এটা নতুনের মতনই ফ্রেশ। অনেকে চায় আবার নতুন লাগাইতে, তো নতুনের থেকে আবার রিকন্ডিশনের ঠান্ডার পারফরমেন্সটা ভালো। যখন দেখা যাবে আপনার আপনি রিকন্ডিশন ভালো ফ্রেশ পাইতেছেন না, তখন আপনি নতুনটা লাগাইতে পারেন, ঠিক আছে। যখন আপনার রিকন্ডিশনে নতুনের মতন ফ্রেশ পাওয়া যায় তখন আর নতুন লাগানোর দরকার নেই, সবাই রিকন্ডিশনটা লাগানোর চেষ্টা করবেন যখন ফ্রেশ পান। তখন এটা হলো Toyota Aqua গাড়ি। তো আপনার কি গাড়ি সেটা আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনার লাইক কমেন্টের মাধ্যমে আমি আপনাকে চিনতে পারি, ঠিক আছে। তো এখন এই গাড়িটার এসির কুলিং চেম্বারটা আমরা প্রেশার দিয়ে যদি লিক টিক না পাওয়া যায় সেক্ষেত্রে আবার গাড়িতে ফিটিং করে দিব। তো আপনার কি গাড়ি সেটা অবশ্যই আমাকে এই, এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমি ওই সব গাড়ির উপরেই বেশি বেশি ভিডিও আনার চেষ্টা করব। তো এখন আমাদের এই গাড়িটাতে এসি কুলিং চেম্বারটা রিকন্ডিশন লাগাবো, তারপরে এসির ফ্যান মোটরটা লাগাবো, কারণ ফ্যান মোটরটা আপনার টাল ঘোরে। তো এটা হলো আমাদের এসির কুলিং চেম্বার, এটা হলো রিকন্ডিশন। তো এই রিকন্ডিশন এসির কুলিং চেম্বারটা এখন এই গাড়িটাতে ফিটিং করব। তো প্রেশার দিয়ে আগে চেক করে নিলাম, দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে পানির ভিতরে চুবাই দিলাম, কোনো লিক টিক নাই। এখন এটা আমরা গাড়িতে ফিটিং করব। তো আজকে প্রচণ্ড গরম, বাইরে পুরো কাঠ ফাটা রোদ, একেবারে গরমের জন্য কাজ করা যাইতেছে না, প্রচুর গরম আজকে, অনেক রোদ। তো এখন এসির কুলিং চেম্বারটা গাড়িতে ফিটিং করে আমরা বাইরে এসির ফ্যান মোটরটা চেঞ্জ করবো। ইঞ্জিনের ফ্যান মোটরটা যেটা আপনার কুলিং সিস্টেমটাকে ঠান্ডা রাখে, এসির কন্ডেন্সারকে ঠান্ডা রাখে, ওই ফ্যান মোটরটা আমরা চেঞ্জ করে দিব। তো কুলিং চেম্বারের থার্মোস্টার লাগানো কমপ্লিট। এখন আমরা চেম্বারটা ফিটিং করে দিলাম। তো চেম্বারটা ফিটিং করা হয়ে গেছে। এখন আমরা তো এখনও আমাদের ব্লোয়ার মোটর লাগানো বাকি আছে। ব্লোয়ার মোটরটা লাগাই দিয়া আমরা সামনে যেই ফ্যান মোটরটা থাকে কুলিং সিস্টেম ঠান্ডা রাখার জন্য, এসি কন্ডেন্সার ঠান্ডা রাখার জন্য যেই ফ্যানটা ঘোরে, ওই ফ্যানটা টাল মারে, মাঝে মাঝে টাল ঘোরে, এই জন্য আমরা ওই ফ্যান মোটরটাও চেঞ্জ করে দিব। আর এই ব্লোয়ার মোটরটা এখন হাওয়া মেরে পরিষ্কার করে দিয়ে গাড়িতে ফিটিং করে দিব। তো এখন আমাদের এই ব্লোয়ার মোটরও লাগানো কমপ্লিট। আমাদের ভিতরের কাজটা এখন কমপ্লিট হয়ে গেছে। ড্যাশবোর্ডের ভিতরে যেই চেম্বার টেম্বার খুললাম এগুলো লাগানো কমপ্লিট। এখন এখন আমরা এই সামনে যেই রেডিয়েটারের ফ্যান মোটরটা আছে এই ফ্যান মোটরটা চেঞ্জ করব। এই ফ্যান মোটরটায় আপনার এসির কন্ডেন্সারকেও ঠান্ডা রাখে, আবার এই রেডিয়েটার পানিটাকেও ঠান্ডা রাখে, ঠিক আছে। এই ফ্যানটা যদি নষ্ট হয়ে যায় তাহলে গাড়ি হিট হয়ে যাবে, আর গাড়ি যদি হিট হয়ে যায় তাহলে আপনারা গাড়ি চালাইতে পারবেন না আরাম মতন, ঠিক আছে। তাই এটা হলো এসির কন্ডেন্সার। এই কন্ডেন্সারটা এখন আমরা খুললাম। তো এটা ভিতরে যে রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে ওইটা আমরা চেঞ্জ করে দিব, আর কন্ডেন্সারটা হাওয়াটাও মেরে পরিষ্কার করে আবারও গাড়িতে ফিটিং করব। তো এখন আগে আমরা এই ফ্যান মোটরটা খুলবো, ফ্যান মোটরটা খুলে ফ্যান মোটরটা চেঞ্জ করব, তারপরে এই কন্ডেন্সারের কাজটা ধরবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ফ্যান মোটর খোলা হয়ে গেছে। তো এই ফ্যান মোটরটা খুলতে পুরো রেডিয়েটার সহ খোলা লাগে। তো এটা হলো ফ্যান মোটর। এখন আমরা ফ্যান মোটরটা লাগাইলাম রিকন্ডিশন। তো এটা হলো ফ্যান মোটর, দেখেন ফ্যান মোটরটা লাগানো কমপ্লিট। আর এদিকে রেডিয়েটার হাওয়া মেরে পরিষ্কার করে দিলাম। তো এটা হলো আমাদের পুরনো ফ্যান মোটরটা, আর এখন এই রিকন্ডিশন ফ্যান মোটর একটা গাড়িতে ফিটিং করে দিছি। তো এটা হলো রিকন্ডিশন। তো আপনার যে কোনো গাড়ি হোক, এই ফ্যান মোটর যদি নষ্ট হয়ে যায় তাহলে ফ্যান মোটরটা তাড়াতাড়ি লাগায় নেবেন, কারণ গাড়ি নিয়ে যদি আপনারা দূরে কোথাও যান এই ফ্যান মোটরের কারণে গাড়ি হিট হয়ে যেতে পারে, আর গাড়ি যদি হিট হয়ে যায় গাড়ি আর চালাইতে পারবেন না, ঠিক আছে। তো আমাদের এই গাড়িটার এখন ফ্যান মোটর লাগানো কমপ্লিট। এখন আমরা এই রেডিয়েটারও বসায় দিলাম। তো এখন এইসব লাগাইয়া পাইপ টাইপ তারপরে আমরা প্রেশার দিলাম। তো প্রেশার দিয়ে এখন আমরা চেক করব কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়ামটা করা হলে তারপরে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করব, ঠিক আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা দুইশো পিএসআই প্রেশার দিলাম। দেখেন দুইশো পিএসআই প্রেশার দিয়ে এখন জয়েন্টের সিল টিল সব জায়গায় চেক করতেছি কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না থাকে, প্রেশার যদি না কমে, সেক্ষেত্রে এখন আমরা প্রেশারটা সাইরা দিয়ে ভ্যাকিউম করবো। তো প্রেশারটা সাইরা দিলাম, এদিকে কোনো জায়গায় লিক টিক পাওয়া গেল না। আমরা দশ মিনিটের মতন চেক করলাম। তো ভিডিওতে তো আর এত বড় বেশি করে দেখানো সম্ভব না, যার কারণে আপনাদেরকে সম্পূর্ণ কাজটা দেখাইতে পারলাম না। তাহলে ভিডিওটা দেখা যায় এক দুই ঘন্টা দৈর্ঘ্য হয়ে যাবে, আর আপনারা এক দুই ঘন্টার ভিডিও দেখতে চাইবেন না অবশ্যই। তো এখন আমাদের ভ্যাকুয়ামটা হইতেছে। তো এসি সিস্টেম গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়ামটা করে নেবেন। তো ভ্যাকুয়ামটা করার কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো আমাদের এই গাড়িটার এসি সিস্টেম ভ্যাকুয়াম করা হয়ে গেছে, এখন গ্যাস চার্জ করতেছি। তো এখন বাতাসটা দিলাম ব্লুয়ারের, আর এদিক দিয়ে টেম্পারেচারটা আর একটু কমিয়ে দিব, আঠারোতে দিয়ে দিব, একেবারে কোল্ডেই দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের গাড়ির এসির কাজটা কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর এই ধরনের যদি ভিডিও আরও আপনারা চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেন, তাহলে আমারও উপকার হবে, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদের গাড়ি টাড়ি আছে তাদেরও উপকার হবে ইনশাল্লাহ।